চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছ? এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো। মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, সত্যি। আর মাত্র কয়েকটা মাস, ব্যাস। স্টার্টিংয়েই ওরা 1100 দেবে, 3 মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা, কিছু বলছো না? এটা কি 2441139? বেলা বোস, তুমি পারছো কি শুনতে? 10-12 বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। হ্যালো, 2441139। দিন না ডেকে বেলাকে একটিবার। মিটার যাচ্ছে বেড়ে, এই পাবলিক টেলিফোনের জরুরি, খুব জরুরি দরকার।